দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরুটি দেখছে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে প্রচুর আমদানি ভাই আলহামদুলিল্লাহ।
প্রচুর আমদানি।
হ্যাঁ আল্লাহর রহমতে প্রচুর আমদানি আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে। আচ্ছা, এটা দাম তো চলছে না?
হ্যাঁ ভাই
কত বলছেন এটা?
আশি হাজার বলছি,
আশি হাজার। কত চাইছে উনি?
একশো দশ লাস্টে একশো পাঁচ।
একশো দশ।
একের হলো দাম তো ভাই মার্বেল আছে সেই অরিজিনাল ব্রয়লার।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
একশো পাঁচ তিরিশ
তিরিশ।
দেখেছো তো ভাই। এই আশি
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
হুম
মানুষ তো দাম দেওয়া আছে নাকি?
আশি হবে কত হলে দিতে পারবেন এটা?
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
আশির নিচে সব তো আশি।
সব তো আসে। শাহীওয়ালের বাচ্চা।
কত বলছেন আপনি? কত
পঁচাত্তর লাস্ট বিরাশি হলে দেবে।
কত চাইছে উনি? লাস্ট বিরাশি হলে দেবে।
হ্যাঁ ভাই পঞ্চাশ করে পিস, দশ দিলে হবে ভাই? হ্যাঁ কত হলে দিতে পারবেন? বিশের নিচে
দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? বিশ
পনেরো বলছি জোড়া।
পনেরো। কত চাইছে উনি শেষ ম্যাচ?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
কত দাদা? আটশো। এই ফাঁকায়
কত বলছেন? কত?
আটান্ন হাজার দেবো।
আটান্ন হাজার।
আটান্ন
কত চাইছে উনি শেষ ম্যাচ?
বাষট্টি।
বাষট্টি।
ভাই দিবে ভাই?
ভুলে আছে ভিডিও। শাহিওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
দাম তো চালে হবে না, বাজার বোঝার ব্যাপার না।
হুম,
ওই
চার হাজার করে নেবে যান, সব বাদ যান।
তিনটায় তিনটায় লটে লট তিনটায় লট চৌষট্টি করে।
তিন তিন লট
কত করে চাইছে উনি শেষ ম্যাচ?
লাস্টে আটষট্টি করে স্যার।
আটষট্টি চাইছে।
আট মাস নয় মাস বয়স হবে ভাই, আট মাস প্লাস বয়স হবে।
আট মাস নয় মাস বয়স হবে। আচ্ছা আচ্ছা, আট মাস প্লাস বয়স হবে।
এর অল্প নয় মাস লাগে গেছে, যা খাবে তাই লাগে যাবে।
বাচ্চাগুলো বেশ সুন্দর আমরা দেখছিলাম। যা খাবে তাই লাগাতে হবে।
বডি লম্বা চড়া। ভাই দেবো মুখলেস ভাই সাড়ে চার হাজার করে দেবো। দাও ভালো হবে দাও।
ও ভাই ওই বাজারটা তো নাই। ও ভাই সাত হাজার করে দেয় দেন, সাত হাজার করে দেয় ভাই,
কত বলছেন শেষ ম্যাচ?
দেন ভালো হবে ভাই। সাত হাজার একশো সাত, উনি বারো হাজার চাই।
সাত হাজার একশো সাত। কত চাইছে উনি? উনি বারো হাজার। দেখ একদম। বয়সটা আনুমানিক কত মাস হবে?
এগুলা পাঁচ প্লাস হবে, ছয় মাসে কিছু কম হবে আর কি, পাঁচ প্লাস
ছয় মাসের কিছু কম হবে, পাঁচ প্লাস। দেখছিলাম যে গরুগুলো দেখছেন বেলাল ভাই।
যদি হয় দেন ভালো হবে। আমি বলছি ভালো হবে, দেন। সাত হাজার দিবে? সাড়ে সাত হাজার
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চললাম একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ ভাই, দশ এগারো পিস হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাবে কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে বলো তো?
ওরা হচ্ছে উনসত্তর,
উনসত্তর,
এটা উনসত্তর,
উনসত্তর, বেশ সুন্দর ষাড়, উনসত্তর।
তিপ্পান্ন, তিপ্পান্ন,
কত? তিপ্পান্ন, তিপ্পান্ন।
আটান্ন,
এটা কত? আটান্ন, আটান্ন। এ পাশেরটা ছেচল্লিশ, একান্ন, একান্ন, একান্ন।
ছেচল্লিশ, একান্ন, জোড়া আঠাশ হাজার পাঁচশো।
এ জোড়া কত হয়েছে? আট, এক লক্ষ আঠাশ হাজার পাঁচশো। আচ্ছা, এই পাশেরটা
এরপর এটা হচ্ছে উনষাট।
উনষাট।
হুম, আর ওই কালোটা হচ্ছে সাতান্ন হাজার।
আচ্ছা, যা সাতান্ন। তাহলে যাচ্ছে চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রাম কর্ণফুলী।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম নাম্বারটা বলেন তো।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, Number যোগ করলে হবে। ঠিক আছে।
হ্যাঁ ভাই।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।